আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা জানেন বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি নয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে আপনাদের কোন জেলার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে এবং কোন শাখার মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে, তো এবং এখানে আপনারা লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য কিভাবে প্রিপারেশন গ্রহণ করবেন সে বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সতেরোই মার্চ এবং এটি আর আবেদন চলবে বারোই এপ্রিল পর্যন্ত। তো আরেকটি কথা, সেটি হচ্ছে যে আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে অনেক ভাই আমাদের মাধ্যমে আবেদন করেছে এবং আপনারা যারা নৌবাহিনীর চূড়ান্ত সাজেশন নিতে চান অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে। তো আপনারা মেসেজের আশায় বসে থাকেন যে মেসেজ আসার পরে সাজেশনটি ক্রয় করব, তো আপনারা মেসেজের আশায় বসে থাকবেন না। মেসেজ আসার পরে কিন্তু আপনারা সেভাবে প্রিপারেশন গ্রহণ করার সময় পাবেন না। তো আপনারা কিন্তু এখনই সাজেশনটি ক্রয় করে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটি কেন্দ্র রয়েছে। এই তিনটি কেন্দ্রে আপনাদের মূলত মাঠটি অনুষ্ঠিত হবে। তো আমরা একে একে কেন্দ্রগুলো দেখিয়ে দেব এবং জেলাগুলো। তো প্রথমে যে কেন্দ্রটি রয়েছে সেটি দেখতে পাচ্ছেন, কেন্দ্রের নাম বনৌজা ঢাকা, খিলক্ষেত ঢাকা। তো এই কেন্দ্রে যে জেলাগুলোর মাঠ অনুষ্ঠিত হবে সেটি এখানে নিচের জেলাগুলো দেওয়া আছে: রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলা জেলাগুলোর মাঠ এই কেন্দ্রে অনুষ্ঠিত হবে এবং কোন শাখার মাঠ কোন তারিখে অনুষ্ঠিত হবে সেটি এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা পেট্রোলম্যান, রাইটার, স্টোর, এমওডিসি নয়ে আবেদন করবেন বা করেছেন, তো এ শাখার মাঠ অনুষ্ঠিত হবে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সাল থেকে ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই তারিখগুলোতে এই শাখার মাঠ অনুষ্ঠিত হবে। এবং নিচে যে আরেকটি শাখা রয়েছে কুক এবং স্টুয়ার্ড, সাতাশে এপ্রিল এবং আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ সাল এই দুই তারিখে এই মাঠ অনুষ্ঠিত হবে। এবং ডি ইউসি এই শাখার মাঠ উনত্রিশে এপ্রিল এবং তিরিশে এপ্রিল, চারে মে, পাঁচে মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এ তারিখে অনুষ্ঠিত হবে। এবং মেডিকেল শাখাতে যারা আবেদন করবেন বা করেছেন তাদের মাঠ ছয় মে দু হাজার পঁচিশ এবং সাতই মে দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। তো এখানে আবারও সেই ডেটগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো পেট্রোলম্যান, রাইটার্স, স্টোর, এমওডিসি নো, তো এই শাখার মাঠ আবারও এ তারিখগুলোতে অনুষ্ঠিত হবে, অর্থাৎ আটই মে থেকে তেরোই মে দু হাজার পঁচিশ এই তারিখগুলোতে আবারও এই ট্রেডের মাঠ অনুষ্ঠিত হবে। এবং আবারও কুক এবং স্টুয়ার্ট শাখার মাঠ অনুষ্ঠিত হবে চোদ্দোই মে দু হাজার পঁচিশ তারিখে। এবং টোপাস, টোপাসের মাঠ অনুষ্ঠিত হবে পনেরোই মে দু হাজার পঁচিশ এবং আবারও ডি ইউসি এই শাখার মাঠ অনুষ্ঠিত হবে সতেরোই মে দু হাজার পঁচিশ সাল থেকে বাইশে মে দু হাজার পঁচিশ সাল এই তারিখগুলোতে ডিইউসি পদের মাঠ অনুষ্ঠিত হবে। এবং এই ট্রেডগুলোর ফলাফল প্রকাশ করা হবে উনত্রিশে মে দু হাজার পঁচিশ এবং এই ফলাফলটি অনলাইন বা পত্রিকা এবং বা আপনাদের এস এম এস এর মাধ্যমে ফলাফল জানিয়ে দেওয়া হবে। এবং আরেকটি যে কেন্দ্র রয়েছে সেটি হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন কেন্দ্রের নাম বনৌজা তিতুমির শহর খালিশপুর খুলনা। তো এই কেন্দ্রে যে জেলাগুলোর মাঠ অনুষ্ঠিত হবে সেই জেলাগুলো হচ্ছে রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, মাদারীপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর, পটুয়াখালী, ভোলা, বরগুনা, বরিশাল, খুলনা, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, সাতক্ষীরা, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, যশোর, নড়াইল ও কুষ্টিয়া জেলা। তো এই জেলাগুলোর মাঠ এই কেন্দ্রে অনুষ্ঠিত হবে, আপনাদেরকে দেখিয়ে দিয়েছে। এবং এই শাখাগুলোর মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে সেটি এখানে দেওয়া আছে। তো পেট্রোলম্যান রাইটার্স স্টোর এমওডিসি নো এ শাখার মাঠ পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সাল থেকে ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই তারিখগুলোতে এই শাখার মাঠ অনুষ্ঠিত হবে। এবং আরেকটি যে শাখা কুক এবং স্টুয়ার্ড শাখা সাতাশে এপ্রিল এবং আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ এ তারিখে কুক এবং স্টুয়ার্ড শাখা মাঠ অনুষ্ঠিত হবে। এবং ডিইউসি এ শাখার মাঠ অনুষ্ঠিত হবে উনত্রিশে এপ্রিল, তিরিশে এপ্রিল, চারে মে, পাঁচে মে এ তারিখগুলোতে ডিইউসি শাখার মাঠ অনুষ্ঠিত হবে। এবং মেডিকেল শাখাতে যারা আবেদন করবেন বা করেছেন তাদের মাঠ অনুষ্ঠিত হবে ছয় মে এবং সাতই মে দু হাজার পঁচিশ সালে। এবং আবারও পেট্রোলম্যান রাইটার স্টোর এমওডিসি নয় শাখার মাঠ অনুষ্ঠিত হবে আটই মে, দশই মে, বারোই মে, তেরোই মে দু হাজার পঁচিশ এই তারিখগুলোতে এই শাখার মাঠ অনুষ্ঠিত হবে। এবং আবারও কুক এবং স্টুয়ার্ড শাখার মাঠ অনুষ্ঠিত হবে চোদ্দোই মে দু হাজার পঁচিশ এবং টোপাসের মাঠ অনুষ্ঠিত হবে পনেরোই মে দু হাজার পঁচিশ এবং আবারও ডিইউসি শাখার মাঠ অনুষ্ঠিত হবে সতেরোই মে থেকে বাইশে মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এবং এটিরও ফলাফল প্রকাশ করা হবে উনত্রিশে মে দু হাজার পঁচিশ সালে। এবং সর্বশেষ যে কেন্দ্রটি রয়েছে সেটি হচ্ছে যে কেন্দ্রের নাম নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রাম। তো এ কেন্দ্রে যে জেলাগুলোর মাঠ অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে যে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবন জেলার মাঠ অনুষ্ঠিত হবে এই কেন্দ্রে। এবং যে শাখার মাঠ যে তারিখে অনুষ্ঠিত হবে সেটি এখানে দেওয়া আছে। ডিইউসি শাখার মাঠ অনুষ্ঠিত হবে চারই মে এবং পাঁচই মে এবং মেডিকেল শাখার মাঠ অনুষ্ঠিত হবে ছয় মে, সাতই মে দু হাজার পঁচিশ সাল এবং পেট্রোলম্যান রাইটার্স স্টোর এমওডিসি নো শাখার মাঠ অনুষ্ঠিত হবে আটই মে, দশই মে, বারোই মে, তেরোই মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এবং কুক এবং স্টুয়ার্ড পদের মাঠ অনুষ্ঠিত হবে চোদ্দোই মে দু হাজার পঁচিশ এবং টোপাসের মাঠ অনুষ্ঠিত হবে পনেরোই মে দু হাজার পঁচিশ এবং এটিরও ফলাফল প্রকাশ করা হবে উনত্রিশে মে দু হাজার পঁচিশ। তো যারা ফলাফলে উত্তীর্ণ হবেন, উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল প্রকাশের রোল নাম্বার অনুযায়ী নির্ধারিত তারিখে অনুষ্ঠিত হবে। তো যারা এখানে উত্তীর্ণ হবেন তাদের ফর্ম পূরণ এবং নিয়োগ প্রদানের ক্ষেত্রে এখানে যে কেন্দ্র দেওয়া আছে এই কেন্দ্রে সমস্ত জেলার প্রার্থীদের উপস্থিত হতে হবে। কেন্দ্রের নাম দেওয়া আছে দেখতে পাচ্ছেন বনৌজা ঢাকা খিলক্ষেত ঢাকা এবং এপাশে শাখা এবং তারিখ দেওয়া আছে, এই তারিখ অনুযায়ী আপনাদের উপস্থিত হতে হবে এই কেন্দ্রে বনৌজা ঢাকা খিলক্ষেত ঢাকাতে। তো আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং সাজেশন নিতেও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।